আজ 13 সেপ্টেম্বর শনিবার। দেখে নিন আজকের বাছাই করা 18টি গুরুত্বপূর্ণ খবর। মণিপুরবাসীর ভরসা মোদী, দাবি দিলীপ ঘোষের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 13 সেপ্টেম্বর মণিপুর সফরে যাচ্ছেন, যা রাজ্যের অশান্ত পরিস্থিতির মধ্যে রাজনৈতিক মহলে ব্যাপক চর্চার বিষয় হয়ে উঠেছে। বিজেপি নেতাদের দাবি, মোদীর এই সফর মণিপুরবাসীর জন্য আশা ও শক্তির উৎসব হবে। দিলীপ ঘোষ বলেন, মোদীর উপস্থিতি মানুষের মনোবল বাড়াবে এবং প্রশাসনিক স্তরে ইতিবাচক প্রভাব ফেলবে। তিনি বিরোধীদের সমালোচনা করে বলেন, তারা শান্তি প্রতিষ্ঠার পরিবর্তে রাজনৈতিক ফায়দা তুলতে পরিস্থিতি জটিল করছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মণিপুরের অশান্তি নিয়ে দীর্ঘদিনের সমালোচনার পর এই সফর বিজেপির জন্য গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা। বিজেপি দাবি করেন, মোদী পরিস্থিতি পর্যবেক্ষণের পাশাপাশি মানুষকে আশ্বস্ত করবেন। তবে বিরোধীরা বলছেন, এই সফর দেরিতে নেওয়ার সিদ্ধান্ত, কারণ মণিপুর দীর্ঘদিন ধরে অশান্ত। প্রশান্ত কিশোর নেই, তবে কে চালাচ্ছেন মমতাকে? নাম ফাঁস করলেন শুভেন্দু। তৃণমূল কংগ্রেসের জনসংযোগ কর্মসূচির পেছনে কে রয়েছেন তা নিয়ে জল্পনার মধ্যে বিরোধী দলনেতা suvendu Adhikari দাবি করেছেন, প্রশান্ত কিশোরের প্রাক্তন ম্যানেজার প্রতীক জৈনের পরামর্শে চলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2021-এর বিধানসভা নির্বাচনে প্রশান্ত কিশোরের আইপ্যাক টিমের সাফল্যের পর তিনি দল ছাড়লেও তার প্রাক্তন ম্যানেজার তৃণমূলের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানের নেপথ্যে রয়েছেন বলে শুভেন্দুর অভিযোগ। তিনি কটাক্ষ করে বলেন, মমতা নিজস্ব বুদ্ধিতে নয়, প্রতীক জৈনের পরামর্শে পাড়ায় পাড়ায় সমাধানের কৌশল নিয়েছেন। এই মন্তব্য রাজনৈতিক মহলে নতুন আলোচনার সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, প্রতীক জৈনের পরামর্শে 2026-এর বিধানসভা নির্বাচনে ক্ষমতা ধরে রাখতে চাইছেন মমতা। তবে শুভেন্দু দৃঢ়ভাবে বিশ্বাস করেন, এই প্রচেষ্টা ব্যর্থ হবে এবং 2026-এ মমতা প্রাক্তন মুখ্যমন্ত্রী হয়ে যাবেন। SIR হলে সতর্ক নজর রাখুন, সুন্দরবন সাংগঠনিক জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠকে বার্তা অভিষেকের। পুজোর পর বঙ্গে SIR প্রক্রিয়া শুরু হতে পারে বলে জানিয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দলীয় নেতৃত্বকে সতর্ক রাখার নির্দেশ দিয়েছেন। বৃহস্পতিবার কামাক স্ট্রিটে সুন্দরবন সাংগঠনিক জেলার বৈঠকে তিনি এই বার্তা দেন। বৈঠকে রাজ্য সভাপতি সুব্রত বক্সী উপস্থিত ছিলেন। অভিষেক জোর দিয়েছেন, ভোটার তালিকার কাজে যেন একজন বৈধ ভোটারও বাদ না পড়ে। বিশেষ করে গোসাবার ভোটার তালিকা নিয়ে সমস্যার কথা উল্লেখ করে তিনি সেখানে কোর কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন। এছাড়া দলের সকলকে একযোগে কাজ করার বার্তা দিয়ে হারা বুথগুলিতে বিশেষ নজর দেওয়ার কথা বলেছেন। হারের কারণ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে এখন থেকেই সেসব বুথে কাজ শুরুর নির্দেশ দিয়েছেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক। বরাবরই মেধাবী, পাড়ার শান্ত অনামিকা মদ্যপান করতেন, মানতে পারছেন না প্রতিবেশীরা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তৃতীয় বর্ষের ইংরাজি অনার্সের ছাত্রী অনামিকা মণ্ডলের রহস্যজনক মৃত্যু ঘিরে শোরগোল শুরু হয়েছে। বৃহস্পতিবার রাতে বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের কাছে ঝিলপাড় থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধারের পর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সূত্রের দাবি, অনামিকা মদ্যপ ছিলেন, যা নিমতার ললিত গুপ্ত স্ট্রিটের বাসিন্দারা মানতে নারাজ। তারা বলছেন, অনামিকা শান্ত, মেধাবী এবং হাসি খুশি ছিলেন, মদ্যপানের অভ্যাস ছিল না। প্রতিবেশীরা তার এমন পরিণতি মেনে নিতে পারছেন না এবং যাদবপুরের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছেন। খবর পৌঁছতেই অনামিকার বাবা মা কলকাতায় ছুটে যান। এই ঘটনা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের নিরাপত্তার বিষয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে।
লক্ষ্মীপূজার পরেই শুরু হবে SIR, voter তালিকা যাচাইয়ের ডেডলাইন জানিয়ে নতুন ঘোষণা করল কমিশন। নির্বাচন কমিশন আসন্ন নির্বাচনের আগে ভোটার তালিকা স্বচ্ছ করতে 2002 ও 2025 সালের তালিকা মিলিয়ে দেখার নির্দেশ দিয়েছে, যা 20শে সেপ্টেম্বরের মধ্যে শেষ করতে হবে। 10ই সেপ্টেম্বর দিল্লিতে মুখ্য নির্বাচন আধিকারিকদের সম্মেলনে কমিশন জানায়, বুথ লেভেল অফিসারদের বা বিএলও 2002 ও 2025-এর চূড়ান্ত ভোটার তালিকা দিয়ে প্রতিটি নাম, পূর্ববর্তী অবস্থান, বিধানসভা নম্বর, পার্ট ও সিরিয়াল নম্বর হাতে লিখে নথিভুক্ত করতে হবে। যদি ভোটারের নাম পুরনো তালিকায় না থাকে, তবে তাদের বাবা মায়ের নাম সহ বিবরণ আলাদা করতে হবে। বিএলওরা এই কাজে একত্রে করবেন, যা বিএলও সুপারভাইজার, এইআরও ও ইআরও পর্যবেক্ষণ করবেন। প্রতিদিন রিপোর্ট জমা এবং 12ই সেপ্টেম্বর থেকে বিধানসভা ভিত্তিক রিপোর্ট সিও পোর্টালে আপলোড করতে হবে। সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার 18 থেকে 19শে সেপ্টেম্বর জেলা পরিদর্শন করতে পারেন। বিএলওদের বিশেষ প্রশিক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক দীপেন্দ্র দাস দ্রুত ও নির্ভুল কাজের নির্দেশ দিয়েছেন। এই উদ্যোগ ভুয়ো বা দ্বৈত নাম বাদ দিয়ে স্বচ্ছ ভোটার তালিকা তৈরির লক্ষ্য। বক্স অফিসে মুখ থুবড়ে পড়ল বেঙ্গল ফাইলস, ভরাডুবির নয়া অজুহাত দিলেন পরিচালক বিবেক অগ্নিহোত্রী। বিবেক অগ্নিহোত্রীর নতুন ছবি the Bengal files box অফিসে মুখ থুবড়ে পড়েছে। অনিলকের রিপোর্ট অনুযায়ী মুক্তির এক সপ্তাহে ছবিটি মাত্র 11 কোটি 25 লাখ টাকা আয় করেছে। এমনকি সপ্তম দিনেও 1 কোটি টাকা অতিক্রম করতে পারেনি। দ্য কাশ্মীর ফাইলসের 250 কোটি টাকার ব্যবসার তুলনায় এটি অনেক পিছিয়ে, যদিও the vaccine ওয়ারের তুলনায় সামান্য এগিয়ে। বিবেক দাবি করেছেন, ছবিটি মূলত ওটিটি প্ল্যাটফর্মের জন্য তৈরি। তিনি বলেন, তার আগের ছবি দ্য কাশ্মীর ফাইলসের আয় ও ধারের টাকায় এই ছবি নির্মাণ করা হয়েছে। অর্থায়নের অভাবে কম বাজেটে দ্রুত শুটিং শেষ করতে হয়েছে। তিনি জানান, আর্থিক চ্যালেঞ্জের কারণে ভবিষ্যৎ অনিশ্চিত। অনেকে মনে করছেন ছবির ব্যর্থতা ঢাকতে বিবেক এই যুক্তি দিচ্ছেন। নরেন্দ্র মোদীর প্রয়াত মা হীরাবেন মোদীর এআই ভিডিও নিয়ে বিজেপি কংগ্রেস তরজা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রয়াত মা হীরাবেন মোদীকে নিয়ে একটি এআই ভিডিও ঘিরে কংগ্রেস ও বিজেপির মধ্যে তীব্র বাকযুদ্ধ শুরু হয়েছে। বিহার কংগ্রেসের এক্স পোস্টে এই ভিডিওতে হীরাবেনের সদৃশ্য এক মহিলা মোদীর কাজের সমালোচনা করেন, যা বিজেপি দেশের মহিলাদের প্রতি অপমান বলে দাবি করেছে। বিজেপির মুখপাত্র সৈয়দ সানওয়াজ হুসেন বলেন, কংগ্রেস মোদী ও তার মায়ের প্রতি অসম্মান দেখিয়েছে, যা বিহার ও দেশের মানুষ সহ্য করবে না। অরবিন্দ কুমার সিং কংগ্রেসের এই আচরণকে মায়েদের অপমান হিসেবে দেখে ক্ষমা চাওয়ার দাবি করেন। পাল্টা কংগ্রেস নেতা পবন খেরা বলেন, ভিডিওতে কোনো অপমান নেই, এটি একজন মায়ের সন্তানকে শিক্ষা দেওয়ার প্রতিনিধিত্ব। তিনি বিজেপির সহানুভূতি আদায়ের রাজনীতির সমালোচনা করে বলেন, মোদীকে বিরোধীদের সমালোচনা সহ্য করতে হবে। এই ঘটনা ভোটে কংগ্রেসের ক্ষতি করবে বলে বিজেপির দাবি। সারাক্ষণ news চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
বীরভূমে ভয়াবহ দুর্ঘটনা, পাথর খাদানে চাপা পড়ে মৃত্যু 6 শ্রমিকের। বীরভূমের বাহাদুরপুর পাথর খাদানে শুক্রবার দুপুরে ধস নেমে ভয়াবহ দুর্ঘটনা ঘটে। পাথর চাপা পড়ে 5 শ্রমিকের মৃত্যু হয়, পরে মৃতের সংখ্যা বেড়ে হয় 6। আহত হন 4 জন, যাদের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। নলহাটি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। অন্য শ্রমিকরা উদ্ধার কাজে হাত লাগান, কিন্তু ভারী পাথর সরাতে সময় লাগে। বর্ষার জলে মাটি নরম হওয়ায় ধসের ঘটনা ঘটেছে বলে স্থানীয় সূত্র জানায়। খাদানে দৈনিক দুবার ব্লাস্ট হলেও এই দুর্ঘটনা ব্লাস্টের কারণে কিনা তা স্পষ্ট নয়। শ্রমিকদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। পুলিশ আহত ও নিহতদের পরিবার এবং খাদানের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির সঙ্গে কথা বলেছে। মৃত ও আহতদের পরিজনরা হাসপাতালে ভিড় করছেন। আমি কোনো ভুল করিনি, মতুয়াদের নিয়ে বক্তব্য বিতর্কে নিজের সমর্থনে ব্যাখ্যা দিলেন মহুয়া। বিতর্কের আগুনে শুভেন্দুর কটাক্ষ। কৃষ্ণনগরের এক সভায় তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের মতুয়া সমাজের উদ্দেশ্যে বিতর্কিত মন্তব্য, সারা বছর তৃণমূল, ভোটের সময় সনাতনী এবং কাঠের মালা পরে ভাতা নিতে চলে আসেন। মতুয়া ও নমশূদ্র সমাজের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে বলে অভিযোগ উঠেছে। তিনি বলেন, লক্ষ্মীর ভাণ্ডারে তপশিলি জাতি ও জনজাতির মহিলারা বেশি সুবিধা পেলেও মতুয়ারা তৃণমূলকে ভোট দেন না। এর জেরে কল্যাণী থানায় অভিযোগ দায়ের করা হয় এবং মমতা বালা ঠাকুরের অনুগামীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নালিশ জানান। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সুকেশ চন্দ্র চৌধুরী মুখ্যমন্ত্রীকে চিঠিতে মহুয়ার মন্তব্যকে অবমাননাকর বলে ক্ষমা দাবি করেন। বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরও এর নিন্দা করেন। suvendu Adhikari দাবি করেন, মমতার সমর্থনের কারণে মহুয়া ক্ষমা চাননি, কারণ ক্ষমা চাইলে 35% ভোটের রেগে যাবে। মহুয়া অনড় বলেন, বিজেপি তার কথায় অপব্যাখ্যা করছে এবং বনগাঁ কৃষ্ণনগরে তৃণমূল না জিতলেও উন্নয়ন অব্যাহত। তৃণমূলের অন্দরে এ নিয়ে অস্বস্তি বাড়ছে। বাঙালি অস্মিতায় শান, বড়সড় সিদ্ধান্ত নিয়ে ফেলল কলকাতা পুরসভা। কলকাতা পুরসভা বাংলা ভাষাকে গুরুত্ব দিতে নতুন উদ্যোগ নিয়েছে। এবার থেকে বিল্ডিং প্ল্যানের অনুমোদিত নকশা বাংলা ভাষাতে পাওয়া যাবে, ঘোষণা করেছেন mayor Firhad Hakim. Talk to mayor সাংবাদিক বৈঠকে তিনি জানান, পশ্চিমবঙ্গে বাংলা ভাষাকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হবে, যা বাঙালি অস্মিতার প্রতিফলন। তবে অন্য ভাষার নকশা চাইলেও তা পাওয়া যাবে, এতে কোনো সমস্যা হবে না। ফিরহাদ জোর দিয়ে বলেন, বাংলায় নকশা প্রদানকে অগ্রাধিকার দেওয়া হবে, যাতে বাংলার মানুষ তাদের মাতৃভাষার সুবিধা পান। এই পদক্ষেপ বাংলা ভাষার প্রতি রাজ্যের প্রতিশ্রুতি এবং অস্মিতাকে তুলে ধরার প্রয়াস। শুভেন্দুর ভাই সৌমেন্দুর সংসদীয় এলাকায় সমবায় ভোটে বিজেপিকে শূন্য করল তৃণমূল। পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে মোহাম্মদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেস 9টি আসনের সবকটিতে জয়ী হয়েছে বিজেপিকে ধাক্কা দিয়ে। 775 জন ভোটারের মধ্যে 624টি ভোট পড়ে, যার মধ্যে 47টি বাতিল হয়। বিজেপি বামেদের সঙ্গে জোট বেঁধেও কোনো আসন পায়নি। এই জয়ের পর তৃণমূল কর্মীরা আবির খেলা ও বিজয় মিছিল করে উৎসব করে। তৃণমূলের যুব সভাপতি সৌরভ কান্তি বেরা বিজেপি ও বাম জোটকে কটাক্ষ করে বলেন, রাম বাম জোট মানুষকে ভয় দেখিয়েও হার মেনেছে। এটি মমতা ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। ভগবানপুর তৃণমূলের শক্ত ঘাঁটি। তিনি আগামী নির্বাচনেও তৃণমূলের জয়ের আশা প্রকাশ করেন। বিজেপির পক্ষ থেকে এই ফল নিয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দুর সংসদীয় এলাকায় এই পরাজয় বিজেপির জন্য লজ্জাজনক।
কেন প্রাক্তন সেনাদের মঞ্চে? কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিয়ে শুভেন্দুকে তিরস্কার হাইকোর্টের। তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চ 1 সেপ্টেম্বর সেনা জওয়ানরা খুলে ফেলে। মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, বিজেপির উস্কানিতে সেনাকে রাজনৈতিক উদ্দেশ্যে অপব্যবহার করা হয়েছে, যা ভবিষ্যতের জন্য প্রশ্ন তুলেছে। সেনা জানায়, দুদিনের অনুমতিতে মঞ্চ এক মাস রাখা যায় না। এই ঘটনায় অবসরপ্রাপ্ত সেনা কর্তারা প্রতিবাদ সভার জন্য হাইকোর্টের অনুমতি পান, তবে শর্ত ছিল বিজেপি নেতারা উপস্থিত থাকবেন না। কিন্তু বৃহস্পতিবার সভায় suvendu Adhikari ও শঙ্কুদেব পণ্ডা উপস্থিত ছিলেন। তৃণমূল দাবি করে শুভেন্দু মঞ্চে উঠেছিলেন, যদিও তার আইনজীবী হাইকোর্টে বলেন তিনি মঞ্চে ওঠেননি। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সেনার প্রতি শ্রদ্ধা থাকলেও রাজনৈতিক উপস্থিতি অগ্রহণযোগ্য বলে শুভেন্দুকে সতর্ক করেন। এই পরিস্থিতিতে আত্মপক্ষ সমর্থনে শুভেন্দুর মোক্ষম যুক্তি, আদালত বলেছিল বিজেপির কোনো পদাধিকারী সভাস্থলে যেতে পারবেন না। আমি রাজ্যের বিরোধী দলনেতা, বিজেপির কোনো পদাধিকারী নই। অশান্তির আঁচ পেতেই জেল থেকে পালাচ্ছে শয়ে শয়ে বন্দী, নাস্তানাবুদ নেপাল। নেপালে জেনজি বিক্ষোভের জেরে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন, কিন্তু আন্দোলনের তীব্রতা কমেনি। এই অশান্তির সুযোগে কৈলালি জেলা কারাগার থেকে বেশ কয়েকজন বন্দী পালিয়ে যায়। 9 সেপ্টেম্বর ধনগধিরের কারাগার থেকে পালানো বন্দীদের মধ্যে 6 জনকে টিকাপুর থেকে গ্রেফতার করা হয় এবং 30 জন স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছেন। কিছু বন্দির পরিবার তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা করেছে। কারা প্রশাসন পলাতকদের ফিরিয়ে আসার জন্য গণবিজ্ঞপ্তি জারির প্রস্তুতি নিচ্ছে, না ফিরলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছে। নেপালের কারাগারে থাকা ভারতীয় বন্দীরা সীমান্ত পেরিয়ে পালানোর চেষ্টা করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে কর্তৃপক্ষ। সংবাদ সূত্রে জানা গেছে, নেপালের বিভিন্ন জেল থেকে প্রায় 618 জন বন্দী নিখোঁজ।